প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই প্রচণ্ড শীতের মধ্যে আপনারা যারা অসুস্থ, ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়লে রোগ বেড়ে যাবে, খুব সমস্যা হয়ে যাবে। আপনারা পানি দিয়ে অজু করা ছাড়া কিভাবে তায়াম্মুম করে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে এবং অজু করলে যেমন মানুষ পবিত্র হয়, তায়াম্মুম করলেও আপনারা পবিত্র হয়ে নামাজ পড়তে পারবেন, কোরআন পড়তে পারবেন। এই তায়াম্মুম করার সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে আজকে আমি জানিয়ে দেব এবং শিখে দেব ইনশাআল্লাহ। একটু মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ করব, কারণ আপনারা অনেকে আছেন নামাজ পড়েন আবার অসুস্থ হয়ে যান। অনেক সময় আমরা মুসলমান, আমরা মানুষ, অসুস্থ হয়ে যাই। অসুস্থ হলে ডাক্তার অনেক সময় নিষেধ করে, খবরদার আপনি ঠান্ডা পানি ব্যবহার করে অজু করবেন না এবং গোসলও করতে পারবেন না কয়েকদিন। তখন যদি আমরা ঠান্ডা পানি ব্যবহার করি তাহলে আমাদের রোগ বেড়ে যেতে পারে, মৃত্যুর শঙ্কা দেখা দিতে পারে। এবং কি ডাক্তার বলে গরম পানিও আপনি ইউজ করতে পারবেন না। এবং অনেক সময় দেখা যায় অনেক ভাই বোনদের চোখের মধ্যে অপারেশন করে অথবা হাত কাটা থাকে অথবা খুব ডাক্তার নিষেধ করে যে পানি ব্যবহার করলে রোগ বেড়ে যাবে, এই জন্যে আপনি পানি ব্যবহার করতে পারেন না। অনেক সময় প্রচণ্ড আপনার জ্বর এসেছে, আপনি পানি ব্যবহার করতে পারেন না, তখনও কিন্তু আপনি তায়াম্মুম করে পবিত্র হয়ে অজু করা ছাড়া, পানি দিয়ে অজু করা ছাড়া আপনি পবিত্র হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তাহলে তায়াম্মুমের নিয়মটা আজকে আপনাদেরকে শিখিয়ে দেব, কি দিয়ে তায়াম্মুম করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আমি একটি ইট নিয়ে বসে আছি। এই ইটটা দিয়েও আপনি তায়াম্মুম করতে পারেন এবং আপনি কোথায় কোথায় তায়াম্মুম করতে পারেন, কোন সময় করবেন তায়াম্মুম, আমি সম্পূর্ণ তায়াম্মুমের প্র্যাকটিক্যাল নিয়মটা আজকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মাসআলা একটি জানলে অনেক সওয়াব হয়। মনে করেন যে আপনি একটা মাসআলা জানলেন মনোযোগ সহকারে, হাজার হাজার তাহাজ্জুদের নামাজ পড়লেও আপনার সেই মাসআলাটার সওয়াব আল্লাহ তাআলা আর অনেক বেশি বাড়িয়ে দেয়। তাই আজকে আমরা জানবো কিভাবে একজন অসুস্থ মানুষ পানি ব্যবহার করা ছাড়া তায়াম্মুম করে পবিত্র হয়ে নামাজ পড়তে পারে এবং কোরআন তেলাওয়াত করতে পারে, আমরা সেটাই জানবো ইনশাআল্লাহ। তায়াম্মুম করার জন্যে আল্লাহ তাআলাই আদেশ করে দিয়েছেন, যারা অসুস্থ ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম, আল্লাহ শিখিয়ে দিয়েছেন তায়াম্মুম আমরা কিভাবে করব। তায়াম্মুম করেও কিন্তু পবিত্রতা অর্জন করা যায়।
ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আচ্ছা, আমরা সর্বপ্রথম জানব তায়াম্মুম কেন আমরা করব, কোন কোন ব্যক্তিরা তায়াম্মুম করতে পারবে। তারপরে আমরা জানব তায়াম্মুমের ফরজ কয়টা। এরপরে জানব ইট দিয়ে আপনারা কিভাবে একটি ইট বাসার মধ্যে রেখে দিয়ে ইটটা দিয়ে তায়াম্মুম করতে পারেন, সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। যাদের বাসার মধ্যে ইট নাই, কিভাবে আপনারা ফ্লোরের মধ্যে তায়াম্মুম করবেন, কিভাবে মাটির মধ্যে তায়াম্মুম করবেন, সেটাও বলে দেব। অনুরোধ করব, জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? একটু সময় ব্যয় করে ইসলামিক ভিডিওটা দেখে আপনি তায়াম্মুমটা শিখুন, আপনারও কাজে লাগবে। আপনার বাসা বাড়িতে যারা বৃদ্ধ দাদা দাদি আছে, নানা নানি আছে, মা বাবা আছে, তাদেরকে আপনি শিখিয়ে দিতে পারবেন খুব সহজে। আজকে আমি হাতে কলমে তায়াম্মুম করার নিয়মটা বলে দেব। চলুন তাহলে এক্ষুনি আমরা জেনে নিচ্ছি তায়াম্মুম আপনি কখন কখন তায়াম্মুম করা যায়, কি জন্যে তায়াম্মুম করা যায়। এক নম্বরে, যদি কোনো ব্যক্তি পানির মধ্যে দূরত্ব 1 মাইল বা এর চেয়ে বেশি হয়, মানে মনে করেন যে আপনি এক জায়গার মধ্যে আছেন, সেখানে পানি 1 মাইল দূরত্ব, হ্যাঁ, চতুর্দিকে কয় মাইল? 1 মাইল বা এর চেয়ে বেশি, অনেক দূরে পানি, আপনি তখন তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। 2 নম্বরে, পানি ব্যবহার কারণে রোগ সৃষ্টি বা বৃদ্ধির সমূহ সম্ভাবনা অথবা প্রাণ বা অঙ্গহানির আশঙ্কা হলে, দেখছেন কি বলছে, এটাই কিন্তু আমাদের এখন মেইন জানার বিষয়, অন্যটি দরকার নেই আমাদের। যারা অসুস্থ তারাই তো তায়াম্মুম করে নামাজ পড়বো, তাই না? পানির তো আমাদের আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি আপনি অসুস্থ হন, রোগ সৃষ্টি বা বৃদ্ধির সমূহ সম্ভাবনা থাকে, আপনার রোগ হতে পারে পানি ব্যবহার করলে, ডাক্তার নিষেধ করেছে, খবরদার, আপনার কিন্তু শ্বাসকষ্ট আছে, আপনার কিন্তু পানি ব্যবহার করলে এ শীতের মধ্যে আপনি মরে যেতে পারেন, আপনার মৃত্যুর সংখ্যা হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি পানি ব্যবহার করতে পারবেন না, তায়াম্মুম করবেন। অথবা আপনার এমন কিছু রোগ সৃষ্টি হবে পানি ব্যবহার করলে, অথবা আপনার অঙ্গহানি হয়ে যাবে, হাত চলে যাবে, পা চলে যাবে, অবশ হয়ে যাবে, এরকমও যদি হয়ে থাকে, আশঙ্কা থাকে, আপনি তায়াম্মুম করে পানি ব্যবহার না করে পবিত্র হয়ে নামাজ পড়তে পারবেন, কোরআন পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে পানি এত কম যে ব্যবহার করে ফেললে নিজে অথবা অন্য পিপাসায় কাতর হয়ে পড়বেন। মনে করেন যে একটা সফরের মধ্যে বের হয়েছেন, সেখানে পানি আছে আপনাদের সঙ্গে, খাবারের পানি, পানি এত কম, যদি আপনি তায়াম্মুম করে ফেলেন নামাজ পড়ার জন্যে, তাহলে যদি আপনি অজু করে ফেলেন সে পানি দিয়ে, তাহলে আপনি খেতে পারবেন না, না খাইলে মারা যাবেন, এরকম যে পরিস্থিতি হয়, তখন আপনি অজু না করে, পানি আছে, অজু না করে তায়াম্মুম করে নামাজ আদায় করবেন। অথবা পাশেই কূপ বা পুকুর আছে, কিন্তু পানি এত নিচে যে তা থেকে পানি ওঠানো কোনো ব্যবস্থা নেই, অথবা আশেপাশে এমন জায়গায় গেছেন যে আশেপাশে পানি নাই, কিন্তু পানি আছে পুষ্করিণীর একেবারে নিচে, নদীর একেবারে নিচে, পানি ওঠানোর কোনো ব্যবস্থা নেই, খুব সমস্যা পানি আনতে গেলে। আপনি তখনও আপনি পানি থাকলেও আপনি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন ইনশাল্লাহ, পানি না পেলে। অথবা পানি কাছেই আছে কিন্তু দুশ্মন অথবা ভয়ঙ্কর কোনো পশু প্রাণী কারণে আমি পানি অর্জন করতে অপারগ, অথবা পানি কাছেই আছে, মনে করেন যে আমি এখন আমাদের বিল্ডিং এর মধ্যে বাসার মধ্যে বসে আছি, এখন বাহিরে আমার শত্রু আছে, বাহিরে টিউবওয়েল আছে অথবা বাহিরে সিঁড়িগাটলা আছে, আমার টাঙ্কির মধ্যে পানি নাই, মনে করেন যে উপরে ছাদের উপরে যে টাঙ্কি আছে, ট্যাঙ্ক আছে, সেটার মধ্যে পানি নাই, আমার মোটরের মধ্যে, আমার কারেন্টও নাই বাসার মধ্যে, পানি কিভাবে ওঠাবো? পানি ওঠাইতে পারি না, অথবা পানি উঠাতে পারি না, বাহিরেও গিয়ে অজু করব, এখানে শত্রু আছে, আমারে দেখলে মেরে ফেলবে, আমারে দেখলে খুন করবে, চুরি করবে, ডাকাতি করবে, তখন আমি আমার ঘরের মধ্যে থেকে তায়াম্মুম করে আমি নামাজটা পড়তে পারবো ইনশাআল্লাহ। অথবা প্রবল ধারণা যে অজু করতে গেলে আপনার তাই জানাজার নামাজ ছুটে যাবে, এমন জায়গায় গেছেন অজু করতে গেলে জানাজার নামাজ পাইতেন না আপনি, ঈদগাহের মধ্যে গেলে আমাদের এরকম হয় মাঝে মধ্যে, কারণ জানাজার নামাজ মানুষ যখন মারা যায় জানাজার নামাজটা পড়ায় টাইম মতো, তো আশেপাশে অনেক সময় পানি থাকে না, তখন আপনি তায়াম্মুম করে নামাজটা পড়তে পারেন। তারপর আপনি যদি এমন কোনো কিছু হয় যে আপনার হিংস্র প্রাণী আছে বাহিরে, যদি পানির জন্য অজু করতে যান বাহিরে, প্রাণী আপনাকে মেরে ফেলবে, তখনও আপনি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এখন তায়াম্মুমটা করে দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা ইটের মধ্যে তায়াম্মুম করবেন। ও হ্যাঁ, কোন কোন জিনিস দ্বারা তায়াম্মুম করা যায় সেটাও তো জানাতে হয় আপনাদেরকে। ইট দিয়ে করতে পারবেন, মাটি জাতীয় জিনিস, মাটি, পাথর, সিমেন্ট, বালি, ইটের কঙ্কর, এগুলোর মধ্যে আপনি তায়াম্মুম করতে পারবেন। অথবা মাটি জাতীয় যত জিনিস আছে এগুলো দিয়ে, যে ইটটা, এটা পোড়া মাটি, এটা কিন্তু মাটির, এই যে মাটির আছে, এটা আপনি বাসার মধ্যে রেখে দিয়ে এটা দিয়েও তায়াম্মুম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি মাটি জাতীয় জিনিস হলে আপনি তায়াম্মুম করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা জানতে পারলেন ইট দিয়েও তায়াম্মুম করা যায়। একটা ইট সুন্দর করে আপনি ঘরের মধ্যে রেখে দিবেন, যদি অসুস্থ হন বা অসুস্থ মা বাবা দাদা দাদি থাকে, রেখে দিবেন। রেখে দিয়ে যখন নামাজ পড়বেন তখন আপনি এভাবে তায়াম্মুম করে পবিত্র হয়ে আপনি নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন কিভাবে তায়াম্মুম করতে হয়। তায়াম্মুমের মধ্যে তিন ফরজ। তায়াম্মুমে কত ফরজ? তিন ফরজ। এক নম্বরে নিয়ত করতে হবে। এক নম্বর আপনি নিয়ত করতে হবে, আমি নামাজ পড়ার জন্য পবিত্র হওয়ার জন্য তায়াম্মুম করতেছি। নিয়ত করবেন যে আমি তায়াম্মুম করতেছি পবিত্র হয়ে নামাজ পড়ার জন্য। এভাবে প্রথমত এক নম্বরে নিয়ত করবেন। দুই নম্বরে আপনি মুখমণ্ডল সুন্দর করে মাসিহ করতে হবে, হাত মেরে আমি দেখাচ্ছি। তিন নম্বরে দুনো হাত কনুই পর্যন্ত মাসিহ করতে হবে। ঠিক আছে, আমি দেখাচ্ছি। এক নাম্বার ফরজ তায়াম্মুমের নিয়ত করলাম, আমি পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করতেছি, নামাজ পড়বো এই জন্যে। তারপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুই নাম্বার ফরজ, বিসমিল্লাহির রহমানির রহিম বলে দুইটা হাত এই ইটের মধ্যে আপনি রাখবেন, এভাবে একটু জোরে রেখে সামনে এবং পিছনে একটু হাতটা নেবেন, নিয়ে হাতের মধ্যে যদি একটু বালি আসে এভাবে হালকা একটু ঝাড়া দিয়ে তারপর আপনি মুখমণ্ডল সুন্দর করে মাসেহ করতে হবে। হয়ে গেল। যতটুকু অজুর সময় ধৌত করতে হয় ততটুকুই আপনি মুখমণ্ডল মাসেহ করবেন, যাতে করে হাতটা পৌঁছে। হয়ে গেল দুইটা ফরজ তায়াম্মুমের। এখন তায়াম্মুমের তিন নাম্বার ফরজটা, আবার হাতটা মারতে হবে। এখানে ইটের মধ্যে এভাবে হাতটা মারলাম, এবার সামনে এবং পিছনে নিয়ে আবার হাতটাকে একটু ঝাড়া দিয়ে আবার আপনি এখন ডান হাতকে মাসেহ করতে হবে, বাম হাতের এভাবে এভাবে এই যে এভাবে নিয়ে এভাবে ডান হাতটা মাসেহ করে ফেললাম আমরা। এখন আবার বাম হাতটাকে মাসেহ করতে হবে এভাবে, ডান হাত দিয়ে বাম হাতের এভাবে, একেবারে সহজ, এভাবে হয়ে গেল তায়াম্মুম। একেবারে সহজ না? তিনটা ফরজ তায়াম্মুমের। এক নম্বর নিয়ত করছেন আমি পবিত্রতা অর্জনের জন্য তায়াম্মুম করতেছি, নামাজ পড়বো এই জন্য, শেষ, প্রথম ফরজ। দুই নাম্বার ফরজ, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ইটের মধ্যে বা মাটির মধ্যে বা সিমেন্টের মধ্যে অথবা যে কোনো পাথরের মধ্যে আপনি হাতটা রাখবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, এভাবে সামনে পিছনে একটু নিয়ে তারপর আপনি হাতটাকে ঝাড়া দিয়ে ময়লাটা হালকা, তারপর আপনি মুখটা মাসেহ করবেন সুন্দর করে। হয়ে গেল দুই ফরজ শেষ। আবার রাইখা আবার হাতটা সামনে পিছনে নিয়ে আবার একটু ঝাড়া দিয়া আবার ডান হাতটাকে এভাবে মাসেহ করবেন সুন্দর করে, আবার বাম হাতটাকে এভাবে সুন্দর করে, শেষ। তায়াম্মুমে তিন ফরজ, এক ফরজ নিয়ত করলাম, দুই ফরজ মুখমণ্ডল মাসে করলাম হাতটা রেখে, তিন ফরজ আবার মেরে হাতটাকে মাসে করলাম, হয়ে গেল।
আচ্ছা, এখন তায়াম্মুমটা যে আপনি করছেন, এই তায়াম্মুমটা দিয়া কতক্ষণ থাকবে? তায়াম্মুম ভাঙ্গার কারণ কি কি? ওযু ভাঙ্গার যে কারণগুলো আছে, তায়াম্মুম ভাঙ্গনের এই কারণ। তাহলে আপনি এই তায়াম্মুম দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, স্পর্শ করে করে ওযু করলে যেমন আপনি পবিত্র হয়ে যান, এই তায়াম্মুম করেও আপনি পবিত্র হয়ে গিয়েছেন। কোনো সন্দেহ সংশয় মনের মধ্যে রাখবেন না। আচ্ছা ঠিক আছে, ইট আমরা এখন রেখে দেব। এখন দেয়ালের মধ্যে কিভাবে তায়াম্মুম করে? আপনারা অনেকে ফ্ল্যাটের মধ্যে থাকেন, অনেকে বিল্ডিং এর মধ্যে থাকেন যে হুজুর আমগো তো ইট নাই, আমরা ফ্ল্যাটের মধ্যে থাকি, কিভাবে তায়াম্মুম করব। যদি আপনাদের ফ্ল্যাটের মধ্যে এরকম দেয়াল থাকে, দেয়ালের মধ্যে যদি হালকা ধুলাবালি থাকে, এই দেয়ালের মধ্যে আপনি তায়াম্মুম করতে পারবেন। এই দেয়ালের মধ্যে তায়াম্মুম করতে পারবেন। ফ্লোরের মধ্যে যদি টাইলস না থাকে, মাটি থাকে, করতে পারবেন। যদি টাইলসও থাকে, সিরামিকের টাইলস থাকে, প্রলেপ যেই উপরে দিয়ে আয়নার মতো চকচক করে, এটার উপরে ইয়া করা যায় না, তায়াম্মুম করা যায় না, তারপরেও যদি ধুলাবালি থাকে, আপনি সেই টাইলসের মধ্যেও তায়াম্মুম করতে পারবেন। তবে সবচেয়ে ভালো একটা বাসার মধ্যে একটা ইট রেখে দিবেন, অথবা মাটির চাকা রেখে দিবেন, অথবা পাথরের চাকা রেখে দিবেন। এভাবে রাখলে তায়াম্মুমটা সবচেয়ে সুন্দর হয়। আর যদি না রাখতে পারেন, কোথাও বেড়াতে গেছেন, সমস্যায় পড়ছেন, আপনারা দেয়ালের মধ্যে, ফ্লোরের মধ্যে তায়াম্মুম করবেন, খালি মাটির মধ্যে, মাটি না হইলে পাকার মধ্যে, পাকা যেখানে ধুলাবালি আছে সেখানে, অথবা দেয়ালের মধ্যে এভাবে তায়াম্মুম করবেন। মনে করেন যে এটা দেয়াল, মনে করেন এটা দেয়াল, এটা দেয়াল আর কি আমি দেখাচ্ছি। আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা দেয়াল। আপনি দেয়ালের মধ্যে এভাবে তায়াম্মুম করবেন। প্রথমে নিয়ত করবেন আমি তায়াম্মুম করতেছি পবিত্রতার জন্য নামাজ পড়বো, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে এভাবে হাতটা মেরে সামনে পিছনে দিয়ে আপনি মুখটাকে সুন্দর করে মাসে করবেন। তারপর আবার হাতটাকে মেরে আপনি এভাবে ডান হাতটাকে মাসে করবেন, বাম হাতটাকে মাসে করবেন। হয়ে গেল এই দেয়ালের মধ্যে তায়াম্মুম করার নিয়মটা। তাহলে আশা করি দেয়ালেরটা বুঝতে পেরেছেন। ফ্লোরের মধ্যে কিভাবে তায়াম্মুম করে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি ফ্লোরের মধ্যে থেকে। আপনারা এভাবে তায়াম্মুমটা করবেন ইনশাল্লাহ ফ্লোরের মধ্যে। মনে করেন যে এটা আমার বিল্ডিং এর ফ্লোরটা, এটা ফ্লোরটা। এখন ফ্লোরের মধ্যে টাইলস তো আছে, টাইলসের মধ্যে তায়াম্মুম না করলে ভালো, যদি ধুলাবালি থাকে করা যাবে। ধুলাবালি যদি থাকে তাহলে আপনি সুন্দর করে নিয়ত করবেন। প্রথমে নিয়ত করে এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি হাতটা মেরে ধুলাবালিটা হালকা নাড়া দিয়ে মুখটা মাসে করবেন।
হয়ে গেল। তারপর আবার বিসমিল্লাহ, আবার বিসমিল্লাহ বলতে হবে না, আবার হাতটা মেরে আপনি ডান হাতটাকে আপনি মাসেহ করবেন, বাম হাতটাকে মাসেহ করবেন, শেষ হয়ে গেল। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা তায়াম্মুমের নিয়মটা শিখতে পেরেছেন। এভাবে আপনারা যখন অসুস্থ হয়ে যাবেন, রোগ বেড়ে যাবে, ডাক্তার নিষেধ করবে, তখন আপনারা ঠিক এভাবেই তায়াম্মুম করে পবিত্র হয়ে নামাজ পড়তে পারবেন। আল্লাহ কত সহজ করে দিয়েছে ইসলাম ধর্মকে। আল্লাহু আকবার। আমরা যদি অজু করে নামাজ পড়তে না পারি, অজু ছাড়াও আপনি তায়াম্মুম করে আল্লাহু আকবার পবিত্র হয়ে নামাজ পড়তে পারবেন। অজু করলে যেমন মানুষের পবিত্র হয়, তায়াম্মুম করলে এমন পবিত্র হয়। মনের মধ্যে সন্দেহ সংশয় রাখবেন না, একেবারে পবিত্র কিন্তু হওয়া যায়। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোন যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থ করে দেখ, এবং যারা অসুস্থ আছেন প্রচণ্ড শীতের মধ্যে আপনাদের রোগ বেড়ে যাবে, সমস্যা হবে, ডাক্তার নিষেধ করেছে, তাহলে আপনারা গরম পানি দিয়ে অজু করবেন। ঠান্ডা পানি দিয়ে না পারলে গরম পানি দিয়ে অজু করবেন। গরম পানি দিয়েও যদি না পারেন নিষেধ, তখন আপনারা তায়াম্মুম করবেন। খবরদার, অনেকে আছেন একটু সমস্যা হলে না শীত করে ঠান্ডা পানি ব্যবহার করতে পারতাম না, মানে প্রচণ্ড শীত ক্ষতি হবে, মানে শুধু নিজে নিজে ফতুয়া দিয়ে দেয়, মানে বাঁচার জন্যে। এরকমটা করবেন না। ডাক্তার যদি নিষেধ করে গরম পানি দিয়ে করবেন, গরম পানি দিয়ে না করলে সমস্যা হলে একেবারে তখন আপনি তায়াম্মুম করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এভাবে ঠান্ডা কাশ হইলে এগুলোর জন্য আপনি তায়াম্মুম করবেন না, গরম পানি দিয়ে ওযু করবেন। আল্লাহ সকলকে ভালো করে দেখ, সুস্থ করে দেখ, জীবনের গুণাগুলো সকলের ক্ষমা করে দেখ। যদি ভালো লাগে ভিডিওটা, যদি বুঝতে পারেন, তাহলে সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে যাবেন। আল্লাহ আপনাদের ক্ষমা করুক, মাফ করুক, জীবনের গুণাগুলো ক্ষমা করুক। সকলে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা আমিন লিখে কমেন্টস করেছেন, ভিডিওতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, জীবনকে সুন্দর করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।